তবুও এই কালিন্দী অঞ্চলে 9টা বুথ আমরা জিতেছি। জিতেছি তো? 9টা বুথ জিতেছি তো? আমরা কিন্তু একটা টাকা কাউকে দিতে যাইনি। তারা কিন্তু দেশভক্তি, যারা রাষ্ট্রকে প্রেম করে, যারা রাষ্ট্রভক্ত লোক, তারা কিন্তু বিজেপিকে ভোটটা দেবে। আমাদের শুধু কাজটা হচ্ছে
ভারতীয় জনতা পার্টির কালিন্দী অঞ্চলের সমস্ত কারিগর, সমস্ত কার্যকর্তা, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ। সৌমেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সৌমেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
কাঁথি লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
কাঁথি লোকসভার প্রার্থী সৌমেন্দু দাস।
আমাদের অভিভাবক শিশির অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে
জয়। জয়। মাতরম। মাতরম। মাতরম।
মোদিজির নেতৃত্বে আজকে সারা ভারতবর্ষের যুব সমাজ আজকে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। যে আর্থিক দিক দিয়ে ভারতবর্ষ 11তম স্থানে ছিল, আজকে পৃথিবীর বৃহত্তম শক্তিশালী আর্থিক দেশ পঞ্চম স্থানে আজকে মোদিজি নিয়ে গেছেন। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত।
উত্তর কাঁথির দুবারের সম্মানীয় বিধায়ক, কাঁথি পৌরসভা দীর্ঘদিনের কাউন্সিলর, শিক্ষিকা বনশ্রী মাইতি আমরা পেয়েছি, আমাদের সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক যোগদান করবেন। সারা লোকসভা কেন্দ্র জুড়েই আমরা একই আবহাওয়া দেখতে পাচ্ছি। প্রচুর মানুষজন অন্যান্য দল থেকে এবং সাধারণভাবে যারা হয়তো প্রত্যক্ষভাবে কোনো দলের সমর্থক নন, তারাও দলে দলে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন। আমি তাদেরকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। তার কারণ একটাই, দিনের আলোর মতো পরিষ্কার যে আজকে বিকেলবেলা যেমন সূর্য পশ্চিমে অস্ত যাবে, আবার কাল সকালে পূর্বে উদিত হবে, তেমনি মোদিজির নেতৃত্বে তৃতীয়বারের এনডিএ সরকার প্রচন্ড বহুমত নিয়ে 400-র বেশি আসন নিয়ে কেন্দ্রের সরকার গঠন করতে চলেছেন। অতএব এর মাঝখানে যা যা হচ্ছে বা যারা যারা আছেন তাদের দিকে তাকিয়ে তাদের জন্য বসে থেকে সময় নষ্ট করার একেবারে দরকার নেই, কারণ দেওয়াল লিখনটা স্পষ্ট হয়ে গেছে। যেভাবে বিগত 10 বছর মাননীয় নরেন্দ্র মোদীজি আমাদের দেশকে এগিয়ে নিয়ে চলেছেন, যেভাবে ভারতবর্ষকে অর্থনীতির দিক থেকে, পরিকাঠামোগত দিক থেকে, এবং সার্বিকভাবে সারা বিশ্বে আজকে আমাদের দেশের যা প্রভাব, দেশের যা গুরুত্ব, দেশের যা সম্মান, সারা পৃথিবী ভারতবর্ষের নাম আজকে সম্ভ্রমের সঙ্গে গ্রহণ করছে। অতএব এখানে লড়াইটা কোনো পঞ্চায়েতের লড়াই নয়, কোনো বিধানসভায় লড়াই নয়। এ লড়াই দেশ রক্ষার লড়াই, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই।
কি শিশির অধিকারীকে পাওয়া যাচ্ছে?
না, এই তো মোদিজির আদর্শ, মোদিজির চলনভঙ্গি, দেশ গঠনের পরিকল্পনা, এই তো ভারতবর্ষের যে কোনো মানুষের মোদির পক্ষে থাকা উচিত বলে আমি মনে করি।
বহু আপনার পরিকল্পনা ছিল, বহু কাজ অসমাপ্ত থেকে গেছে, সেটা কি সৌমেন্দুর মাধ্যমেই কি পরিপূর্ণ হবে?
তা তো বটেই, সৌমেন্দুর মাধ্যমে মোদিজির নেতৃত্বে এই কাজগুলো এখানে হবে। যেমন এই রাস্তা আমি আজকে ঢুকলাম কাদা, আমরা দাবায় লাগলো গাড়ি কাদা। রাস্তা এই 3 বছর আগেকার কাদা, 3 বছর আগে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.